একটা কথা বলি, শান্ত হয়ে শোনো। আমরা সবাই একটা শব্দ খুব সহজে বলি, কাল করব। কিন্তু কেউ কি জানে এই কাল আদৌ আছে কি না? আমরা এমনভাবে জীবন কাটাই যেন সময় অসীম, যেন সুযোগ শেষ হবে না, যেন পরে সব ঠিক করে নেওয়া যাবে। কিন্তু সত্যিটা খুব আলাদা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার মৃত্যু না, সবচেয়ে ভয়ঙ্কর হলো নিজের ক্ষমতা বুঝেও কিছু না করা। প্রতিদিন হাজারো মানুষ পৃথিবী ছেড়ে যায়, কিন্তু তাদের সাথে শুধু শরীর না, অপূর্ণ স্বপ্নও চলে যায়। না বলা কথা, না শুরু করা কাজ, না হওয়া মানুষটা। আমরা মৃত্যু নিয়ে ভয় পাই, কিন্তু সময় নষ্ট করা নিয়ে ভয় পাই না। এটাই সমস্যা। যেদিন তুমি বুঝবে সময় সীমিত, সেদিন তোমার ভিতরে আগুন জ্বলবে, তার আগে না। তুমি ভাবো তুমি অলস, না, তুমি অলস না, তুমি শুধু ভুল জিনিসের দিকে তাকিয়ে আছো। তোমার মন কষ্ট থেকে বাঁচতে চায়, এটাই তার কাজ। কিন্তু পুরস্কার দেখলে এই মনই পাহাড় সরিয়ে দেয়। একটা প্রশ্ন করি, যদি তুমি জানো এই বছরটাই খুব গুরুত্বপূর্ণ, তাহলে কি আজকের দিনটা এভাবে নষ্ট করতে? সমস্যা শক্তির না, সমস্যা জরুরিতার অভাব। আমাদের ভিতরে শক্তি আছে, কিন্তু সেটা জাগে শুধু তখনই যখন মনে হয় এখন না করলে আর কখনো না। আজ পৃথিবীতে সবকিছু দ্রুত হচ্ছে, টেকনোলজি বেড়েছে, কিন্তু মানুষের মনোযোগ কমেছে। ভবিষ্যৎ টাকা না, ভবিষ্যৎ ডিগ্রি না, ভবিষ্যৎ হলো ফোকাস। তোমার মন যেখানে যায়, তোমার শক্তি সেখানেই যায়। এক ঘন্টা পুরো মন দিয়ে কাজ দশ ঘন্টা অর্ধেক মন দিয়ে কাজের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমরা সময় হারাই না, আমরা হুঁশ হারাই। আর হুঁশ ফেরাতে হলে একটা জিনিস দরকার, সচেতনতা। জীবন তোমার হাতে নেই, কারণ তোমার মন তোমার নিয়ন্ত্রণে নেই। দিনের বেশিরভাগ সিদ্ধান্ত তুমি নাও না, তোমার অভ্যাস নেয়। তাই শুধু ইচ্ছা করলেই হবে না, সিস্টেম বানাতে হবে। সকালে উঠে প্রথম যে জিনিসটা দেখবে সেটা যেন তোমার স্বপ্ন হয়। কারণ যখন কেন পরিষ্কার হয়, কিভাবে নিজেই বেরিয়ে আসে। অনেকে বলে আমি সব ছেড়ে দেব, একটু গায়েব হব। কিন্তু শোনো, গায়েব হওয়াতে কেউ হাততালি দেয় না, ফিরে এসে বদলে গেলে দেয়। জীবন একটা সিনেমা, শেষটাই মানুষ মনে রাখে। আজ কত ঘন্টা কাজ করেছো সেটা না, শেষ দিনে তুমি কি দাঁড় করালে সেটাই আসল। আর সবচেয়ে একটা কথা, এই পৃথিবীতে বড় কিছু করে তারা না যারা ব্যালান্সড, বড় কিছু করে তারা যারা পাগল। নিজের কাজে ডুবে থাকে, লোক কি বলবে তা ভাবে না, ঘড়ি দেখে না, শুধু এগিয়ে যায়। এই অবসেশন না থাকলে কিছুই হয় না। যেদিন কাজটা নেশা হয়ে যাবে, সেদিন সফলতা অঙ্ক হয়ে যাবে। দুই আর দুই যেমন চার হয়, তেমনি কাজ করলে ফল আসবেই। এই ভিডিও মোটিভেশন না, এটা একটা ডাক, আজ জেগে ওঠার ডাক। আজ শুরু করো, কাল না।